শরীফের 1623 নাম্বার হাদিস। এইটা হলো সম্পত্তি যে আমরা বন্টন করি, এই জায়গার মধ্যে এসে অনেক বাপ মাই বেজার হইব এখন, এখন অনেক বেজার হয়ে যাবো গা। সম্পত্তি যে আমরা বন্টন করি, এই বন্টন করার ক্ষেত্রে আমরা উল্টাপাল্টা করি কি, মেয়েদেরকে ঠকাইয়া দেই, ছেলেদেরকে জিতাই দেই, আবার কোনো কোনো সময় বড় ছেলেরে ঠকাই দেই, মেজো ছেলেরে জিতাই দেই। এরকম লোক আছে না নাই সমাজে? জোরে বলেন। আল্লাহ রসুলের জমানায় এক বাবা রসুলের কাছে আসে, আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আনি নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আন, ইনতালাকা বি আবি ইয়াহমিলুনি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলের কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান এরে এই এই এরে দিতে চাই। তো আল্লাহ রসুল জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি যে দিতে চাও, অন্য অন্য সন্তান এগুলো দিছে? বলে না। কয়, আমার সাক্ষী বানায়ও না। এখানে যারা যারা আছেন দেখবেন, আপনি মারা যান নাই, জীবিত থাকা অবস্থায় যদি সম্পত্তি বন্টন করেন, তাহলে ছেলে যা পাবে মেয়ে পাবে তা সমান সমান। এই বুঝবেন কিন্তু, এটা উল্টা বুঝেন না। আপনি জীবিত, আপনার টাকা আছে 1 লাখ, ছেলে মেয়ে দুইজন, একটা ছেলে একটা মেয়ে। এখন যদি সম্পত্তি ভাগ করেন, মেয়ে পাইবে 50, ছেলেও পাইবে 50। কারণ কি? জীবিত অবস্থায়। কিন্তু বাবা যখন মারা যাবে, এই বুঝেন, বাবা যখন মারা যাবে, বাবা মারা যাওয়ার পরে এই সম্পত্তির ভাগ হবে মিরাজ হিসাবে। ছেলে পাবে 100 ভাগের ভিতরে, অর্থাৎ 90 টাকার মধ্যে ছেলে পাবে 60 টাকা, মেয়ে পাবে 30 টাকা। এটা হবে মৃত্যুর পরে। কিন্তু যখন আপনি যদি এভাবে সম্পত্তির বন্টন যদি না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? এখানে অনেক বাবারা আছেন, কি করে জানেন? বড় ছেলেরা খালি কয়, "পিছনে যা, পিছনে যা, পিছনে যা।" ছোট ভাই থাকে বিদেশ থেকে, আইসা বলে, "ভাই, তুমি তো বাবার সম্পত্তি বেশি খাইছো, তুমি পিছনে যাও, আমি সামনে যাই।" আছে না নাই? জোরে কোন। মেয়েরে ঠকাই দিছে। বাবার বাড়িতে বোন আসছে বেড়াইতে, বোন আইসা যদি বলে, "ভাই, আমার তো চলতে কষ্ট হয়, বাবার থেকে একটু সম্পত্তি পামু, দিয়া দাও।" ভাইয়ের বউ বলে, "তুমি আইছো সম্পত্তি নিতে, জীবনে জানি বাড়ির মধ্যে সীমানার মধ্যে চোখ চেহারা না দেখে।" বলে কি বলে না? ভাবি খেদাই দিছে বোনটারে, বোনের সাথে ভাই কথা বলে না। এই কাজ ভুলেও করেন না, আল্লাহর দোহাই লাগে। এই যে আপনি যে আপনার বোনটারে ঠকাই দিলেন, আপনি যে আপনার ভাগিনা ভাগিনীকে ঠকাই দিলেন, কাল কিয়ামতের ময়দানে এই বোন ভাগ্নি আপনাকে জান্নাতে ঢুকতে দিবে না। জোরে বলেন, কথা ঠিক কি ঠিক না? ভাইয়ের কাছে গেছে হজের আগে, "ভাই, সম্পত্তি একটু বুঝাই দিয়া যান।" তো ভাই বলে, "একটু হজটা করে আসি, সম্পত্তি পরে বুঝাই দিব নে।" হজের থেকে আইসা ভাই আরো টাইট হইছে। তো দূর জিগরি নিতে গেছিলাম, সম্পত্তি দেওয়ান যেত না তখন। আছে না নাই? জোরে বলেন। এই কাজ ভুলেও করবেন না। সম্পত্তি আমরা সমভাবে বন্টন করে দেবো, বলেন ইনশাআল্লাহ।